Har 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 Har.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, তা হচ্ছে শুক্রাদিত্য যোগ। জানুয়ারি মাসের এই শুক্রাদিত্য যোগ লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং রবির একত্রীকরণ মানে আমরা কি জেনে এসেছি? দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও। আসলে তা নয়, দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। কিন্তু আমি পূর্বেই বলেছিলাম এই শুক্রাদিত্য যোগ নিয়ে অনেকে অনেক রকমের আলোচনা করবে, কিন্তু আমি পূর্বেই বলেছিলাম যে এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির ট্রানজিট শনিকে উচ্চস্থ করে দিয়েছিল। শনিকে যখন উচ্চস্থ করে দিল, শনি যখন উচ্চস্থ হয়ে গেল এবং শনি যখন পাওয়ারফুল হয়ে গেল, তখন শনির আন্ডারে যারা যারা আসবে তারা প্রত্যেকেই কিন্তু পাওয়ারফুল হয়ে যাবে। যেমন শনির দৃষ্টিতে বৃহস্পতি এসেছিল, পাওয়ারফুল হয়ে গিয়েছিল। শনির দৃষ্টিতে এই শুক্র এবং সূর্যের যে একত্রীকরণ দারিদ্র্য যোগ স্খলিত হয়ে গিয়েছিল। তাহলে এই যে মকরের ঘরে শুক্র এবং সূর্যের অবস্থান, এইটা কিন্তু একটি রাজযোগের সৃষ্টি করছে। কেন রাজযোগের সৃষ্টি করছে? তার কারণ শনি যখন উচ্চস্থ হয়ে রয়েছে তখন রবির ব্যাড ইম্প্যাক্ট বা রবির যে ব্যাড রিফ্লেকশন সেটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। এখন মেষ রাশি সাপেক্ষে আমি যদি লক্ষ্য করি তাহলে কিন্তু টেন্থ হাউসে এই রাজযোগ সৃষ্টি হচ্ছে, বিশেষ করে জানুয়ারি মাসে।
যখন শুক্র এবং আমাদের সূর্যের এই একত্রীকরণ ক্রিয়েট হচ্ছে শনির ঘরে, শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে টেন্থ হাউস কিন্তু বলবান হয়ে যাচ্ছে, রাজযোগের সৃষ্টি করছে। এই যে শুক্রাদিত্য রাজযোগ, এই রাজযোগ কিন্তু বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা এবং সম্পর্কের জায়গাটা অত্যন্ত বলবান করছে এবং সিকিওর জোনে নিয়ে চলে যাচ্ছে। দশ নম্বর ঘর মানে কি? আমি বারবার ধরে বলেছি one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, হ্যাঁ, তারপরে ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র। এই প্রত্যেকটি ক্ষেত্রের জায়গা তখনই কিন্তু বলবান হয়, সিকিওর হয় এবং সেখান থেকে পজিটিভ ফিডব্যাক আমি পাই যখন কিন্তু দশ নম্বর ঘরটা, টেন্থ হাউসটা বলবান হয়। দশ নম্বর ঘর মানে সাধারণত আমরা কর্মক্ষেত্রকে বলে থাকি, মানে অন্যান্য অ্যাস্ট্রোলজাররা বলে থাকে, আমি কয়েক লক্ষবার বলেছি যে দশ নম্বর ঘর মানে ক্ষেত্রের জায়গা, জংশনের জায়গা। তাহলে সেই জংশনের জায়গায় যখন রাজযোগ সৃষ্টি হচ্ছে, প্রথমত যদি লক্ষ্য করা যায় এক নম্বর ঘর, এক নম্বর ঘর ঘর মানে কি? স্থাপত্যভিত মেরুদণ্ড পরিকাঠামো। তাহলে সেই জায়গাটা আমার অত্যন্ত শক্তিশালী, বলবান হয়ে উঠছে এবং পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে। আমার যা কিছু সমস্ত কিছু পজিটিভ আকারে কিন্তু আমি গ্রহণ করব। আমরা যখন মানুষ, তখন আমাদের জীবনে অনেক নেগেটিভিটি থাকবে, আমাদের জীবনে অনেক প্রতিবন্ধকতার জায়গা থাকবে, কিন্তু এই সমস্ত জায়গাকে আমি ওভারকাম করব আমার পজিটিভনেস দিয়ে, আমার পজিটিভিটি দিয়ে, আমার লড়াইয়ের মনোভাব দিয়ে। আমি কোনো রকমের কোনো প্রতিবন্ধকতায় কুইট বা গিভ আপ করবো না, বরং সেটাকে ওভারকাম করে কিন্তু আমি এগিয়ে যাব। সেকেন্ড হাউস যদি দেখা যায়, তাহলে অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে আমার দৃষ্টিভঙ্গির জায়গাটা উন্নত হচ্ছে এবং সেকেন্ড হাউসের সঞ্চয়ের জায়গাটা বলবান হচ্ছে, ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু হ্যাঁ সোর্স অফ ইনকামটা একাধিক হয়ে যাচ্ছে এই রাজযোগের জন্য। তিন নাম্বার ঘরটা যদি দেখা যায়, প্রথমত মাথায় রাখার প্রয়োজন আছে মানসিকতা, মনোভাবের জায়গাটা এবং আজকের দিনের যে লাক ফ্যাক্টর, সংযোগের জায়গা, সেটা কিন্তু থার্ড হাউস দ্বারা বোঝা যায়, সেটাও কিন্তু শক্তিশালী হয়ে যাচ্ছে। চার নাম্বার ঘরটা কেন বলবান হয়ে যাচ্ছে? চার নাম্বার ঘর দ্বারা আমি আমার জীবনের আনন্দকে বুঝি, আমার মাতৃভাবকে বুঝি এবং success is the maximum utilization of ability that you have. আমার সফলতার জন্য কতটুকু নিজেকে আমি মানে উপযুক্ত করছি, সেই জায়গাও কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে।
এবং আমার ব্যক্তিগত জীবনটা, আমার সাংসারিক জীবনটা, আমার পারিবারিক জীবনটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন পাঁচ নাম্বার ঘরটা দেখা যায়, পাঁচ নাম্বার ঘরে কেতুর অবস্থান রয়েছে। তাহলে কেতু যখন পাওয়ারফুল হয়ে যাচ্ছে, কেননা রবি তো পাওয়ারফুল, রাজযোগের আন্ডারে চলে যাচ্ছে। কেতু মানে স্যাটিসফ্যাকশনের জায়গা। কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে পাওয়ারফুল যখন হয়ে যাচ্ছে, পাঁচ নাম্বার ঘর দ্বারা সফলতার জায়গাটা বুঝি, সেই সফলতার জায়গাটা অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে। যদি ছয় নাম্বার ঘরের জায়গাটা দেখি, তাহলে ঋণ মুক্তির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রু আমাকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রাত্যহিক জীবন ধারণে আমার পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে এবং one six ten connection, service ক্ষেত্রটা অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে। বা চাকরির জন্য আমি কোনো পরীক্ষা দিচ্ছি বা চাকরির জন্য নিজেকে প্রস্তুত করছি, সেই জায়গাটাও পজিটিভ হয়ে যাচ্ছে। সাত নাম্বার ঘর, আমি রবি মানে ফ্লাকচুয়েশনের জায়গাটা বলেছি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ফ্লাকচুয়েশন থাকবেই, কিন্তু কখনো ডিক্রিজ হবে না। আমার আমার স্টেবিলিটির অভাব হতে পারে, রবি পজিটিভ নেগেটিভ যাই হোক, কিন্তু স্টেবিলিটির অভাব, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবেই কিন্তু রবি। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, শুক্র মানে কি? শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। শুক্র মানে কি? লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্তজি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে হট সিচুয়েশন ফেস করছি সেটাকে ওভারকাম করা। তাহলে প্রত্যেকটা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের যা যা দিককে, সেখানে যে অড সিচুয়েশন সেখান থেকে আমি ওভারকাম করতে পারবো। সাত নাম্বার ঘর থেকে কি বুঝতে পারবো? স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাচ্ছে বন্ডিং ঠিক নেই, স্বামী স্ত্রীর মধ্যে সেপারেশনের জায়গা চলে এসছে, দেখা যাচ্ছে আমার ডিভোর্সের জায়গা পর্যন্ত চলে যেতে পারে। কিন্তু এই সময়টা শুক্র এবং সূর্যের পজিটিভ ইম্প্যাক্ট, শনি দ্বারা যখন পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে, শনি মানে লিগেল অ্যাক্টিভিটিস এর জায়গা, সুতরাং ডেফিনিট ভাবে কিন্তু অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো। একটা ভেঙে যাওয়া সম্পর্ক পর্যন্ত সেখানে আবার বিশ্বাস, শ্রদ্ধা এবং সম্মানের জায়গাটা ফিরে আসবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আট নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, তাহলে আট নাম্বার ঘরে আমি যদি সূর্যের অবস্থান লক্ষ্য করি বা শুক্রের অবস্থান লক্ষ্য করি, তাহলে সম্মানহানির জায়গা বা অনেক সময় কিন্তু সেক্সুয়াল ভুল ইমপ্লিমেন্ট করা বা আমার জৈবিক চাহিদাটা ভুল হয়ে যাওয়া, আমার যে জৈবিক চাহিদা সেই চাহিদার মধ্যে কিন্তু সংযম না থাকাকে বোঝায়। কিন্তু এই ক্ষেত্রে সেই জায়গাগুলো কোনো রকমের নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবে না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় নয় নাম্বার ঘরটা, তাহলে নয় নাম্বার ঘর দ্বারা প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা যেমন বোঝা যায়, সংযোগের জায়গাটা যেমন বোঝা যায়, উচ্চশিক্ষার জায়গাটা যেমন বোঝা যায়, গুরু টিচার পথ প্রদর্শকের সাথে আমার কিভাবে কানেকশন রয়েছে, কেমন সংযোগ রয়েছে সেটাও বোঝা যায়। এই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে।
অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। বিশেষ করে কিন্তু কমিটমেন্টের জায়গা, লয়ালের জায়গা, সততার জায়গা, লিগেল অ্যাক্টিভিটিসের জায়গা, অসংযমী না হওয়ার জায়গাটা কিন্তু অত্যন্ত প্রবল হয়ে উঠছে। কেন? তার কারণ সূর্য যদি নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু কি হয়, আমি অসৎ হয়ে যাই, অসৎ উদ্দেশ্যে। এবং যখনই কিন্তু শুক্রেরও নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে তখন আমি অসংযমী হয়ে যাই, সেই জায়গাগুলো রেকটিফাই হয়ে যাচ্ছে এই রাজযোগের জন্য। আর দশ নম্বর ঘরের এই ইম্প্যাক্টটাই কিন্তু এক থেকে এগারো পর্যন্ত প্রত্যেকটা ভাব, বারো নম্বর ভাবকে কেন ধরবো না? না, বারো নম্বর ঘর মানে কিন্তু আমরা এক থেকে এগারো পর্যন্ত যত কটা ভাব তার ব্যয়ের স্থান কি বুঝি। তাহলে সেই জায়গায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, আমাদের যে এই যে আমাদের শুক্রাদিত্য যোগ যেটা সৃষ্টি হচ্ছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, দশ নম্বর ঘরটা বলবান হয়ে যাওয়ার জন্য এক থেকে এগারো পর্যন্ত প্রত্যেকটা ভাব বলবান হয়ে যাচ্ছে। আবার এগারো নম্বর ঘরটা যদি দেখি তাহলে কি হয়ে যাচ্ছে, এগারো নম্বর ঘর মানে আমার যে সফলতা ten percent, twenty percent, twenty five percent, সেটা fifty percent, seventy five percent যে ইনক্রিজ করা, সেই জায়গাটা কি হয়ে যাচ্ছে, আমি করতে পারবো সেরকম অবস্থান সৃষ্টি হবে, সেরকম ক্ষমতা আমার থাকবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি কর্মফলের জায়গাটা দেখা যায় তাহলে যে কর্মটা করব সেই রেজাল্টটাই কিন্তু আমি পাবো। আমরা অনেক সময় ভাবি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পর ধরা, তা কিন্তু নয়। এই ক্ষেত্রে আমি যে কর্মটা করব তার রিফ্লেকশন, আমি যদি নেগেটিভ কর্ম করি তাহলে নেগেটিভ রিফ্লেকশন পাবো, আমি যদি পজিটিভ কর্ম করি তাহলে পজিটিভ রিফ্লেকশন পাবো। তাহলে এই ক্ষেত্রে কিন্তু কর্মফলের জায়গাটা আমি যে অনেক সময় কি আমরা কাজ করছি কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না, এই ক্ষেত্রে কিন্তু ডেফিনিট ভাবে পাওয়া যাবে এই রাজযোগের জন্য। এবং আরো সবচেয়ে বড় কথা কি, ইলেভেন্থ হাউস দ্বারা কিন্তু আমরা যে বন্ধুত্বের জায়গাটা লক্ষ্য করি, বন্ধু, আত্মীয় স্বজন, কাছের মানুষ, আমার আমার যে খুব ক্লোজ যারা, তারা কখনো আমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আমি পূর্বেও বলেছি যে তাদের গুড ইম্প্যাক্ট লক্ষ্য করা যাচ্ছে না, সুতরাং তারা হয়তো আমার কোনো উপকার করবে না, কিন্তু তারা আমার অপকারও করতে পারবে না। যেমন বারো নম্বর ঘরকে রবি যখন হিট করে তখন কি হয়ে যায়, আমার বাবার সাথে আমার সম্পর্ক ভালো থাকে না। তার অনেক সময় লক্ষ্য করা যায় আমার যে ব্যক্তিত্ব, আমার যে আমিত্ব, সেটা ভুল পথে চালিত পরিচালিত হয় এবং আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিসের সৃষ্টি হয়, তার ফলে ইগো প্রবলেমের সৃষ্টি হয়, অ্যাডজাস্ট করার প্রবলেম লক্ষ্য করা যায়, স্যাক্রিফাইস করার লক্ষণ মানে লক্ষ্য করা যায় না। বারো নম্বর ঘরের ব্যাড রিফ্লেকশন, কম্প্রোমাইজ করার জায়গা লক্ষ্য করা যায় না। এই ক্ষেত্রে কিন্তু এই রাজযোগের জন্য অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রয়োজন প্রবণতা এবং এই যে ইগো প্রবলেম থেকে সরে আসা এবং আইডেন্টিটি ক্রাইসিস না হওয়া, যখনই আইডেন্টিটি ক্রাইসিসটা হবে না তখনই কিন্তু আমি অ্যাডজাস্ট করতে পারবো, কম্প্রোমাইজ করতে পারবো, স্যাক্রিফাইস করতে পারবো। এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।